তার পেটটা বুড়িটা বের হয়ে গেছে, তার মাথায় একটা কোপ লাগেছে, কাদার ভিতরে মাথা তার চালাই দিয়েছে, তার একেবারে পুরো উলঙ্গ করে রাখেছে।
যশোরের অভয়নগরে স*ন্ত্রাসী হা*মলায় মতিয়ার রহমান বিশ্বাস নামের একজন ঘাট শ্রমিক নিহত হয়েছেন। এ সময় অপর দুজনকে কুপিয়ে জখম করা হয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল বৃহস্পতিবার রাতে নওয়াপাড়া পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের মশরহাটি গ্রামের ভৈরব ব্রিজ সংলগ্ন এলাকায়। আহতরা হলেন একই গ্রামের আব্দুল হালিম ও মোহাম্মদ লিটন। এ ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
আমি তো স্যার এখানে দোকানে ব্যস্ত ছিলাম, চিল্লাপাল্লা হচ্ছিল, যে যার মতন দৌড় মারছে। একটা লোক এখানে আহত হয়েছিল, আমার এখানে রেখে দিছিল, বাস এইটুকুনি। ডাকাত চিল্লাপাল্লা ছিল, ডাকাত ডাকাত। এখন ওই যারা আইছিল তারা বলতেছিল ডাকাত ডাকাত। আহত হওয়ার পরে আমার এখানে মানে পড়ে গেছিল, তারপরে লোকজন হাসপাতালে নিয়ে চলে গেছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন অভয়নগর থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি চৌকস টিম। এলাকাবাসী সূত্রে জানা যায়, গভীর রাতে মশরহাটি শেখপাড়া জামে মসজিদের মাইক থেকে এলাকায় ডাকাত পড়েছে বলে ঘোষণা দেওয়া হয়।
রাত্রে বারোটার সময় আমরা বাসায় রয়েছি। বাসায় থাকার পরে আমার স্বামীও খাচ্ছিল তখন সময়। খাওয়ার পরে এবারে মাইকে অ্যানাউন্স করতেছে যে গ্রামে ডাকাত ঢোকেছে, আপনারা যে যা পারেন সে তাই নিয়ে বেরোন।
এরপর রাত সাড়ে বারোটার দিকে একদল স*ন্ত্রাসী ভৈরব ব্রিজ সংলগ্ন চায়ের দোকানে আসে। এ সময় চায়ের দোকানে বসে থাকা মতিয়ার রহমান, মনিরুল ইসলাম, আব্দুল হালিম ও লিটনের উপর হামলা করা হয়। এক পর্যায়ে তারা দৌড়ে পালানোর সময় পার্শ্ববর্তী একটি বাড়ির উঠানে এলোপাতাড়ি কুপিয়ে ফেলে রাখে দুর্বৃত্তরা। পরে লিটন ও আব্দুল হালিমের বাড়িতে ভাঙচুর চালানো হয়।
আমরা আসছে ঘুম, তখন ঘুমানোর পরে শুনতেছি যে কুপানোর শব্দ। তখন আমি আসছে আমার হাজব্যান্ডকে ডাকতেছি, ডাকে ওঠানোর পরে ও আবার এই দরজা খুলে বেরোয় আসতে গেছে। তখন আমার ওই আমি পড়ে গেছি মানে বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে ও আমার ই করবে না বেরোবে, তার মধ্যে মনে করেন যে সবাই চলে গেছে। এবার পরে দরজা খুলে আমি তো ওগুলো দেখতে পারিনি, আমারা নিয়ে গেলো ওই যে আম্মুর বাড়ি, আর সবাই ওই হাসপাতালে নিয়ে গেলো, পুলিশ আসলো, ওনারা নিয়ে গেল, এইটুকু।
পরে বাড়ির পাশের লোকজনের আত্মচিৎকারে আশপাশের লোকজন ছুটে এসে আহতদেরকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে মতিয়ার রহমান বিশ্বাসকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
ও বাসায় ছিল, আমি ভাত মাত খাতি দিছি, মইনে ফোন দিছে, দিলেই ও চলে গেছে। গেলে মাইকে এলাচ করে কছে ডাকাত পড়েছে, তোমরা আজ থেকে যে যা আছে ঘরের তো নিয়ে বেরো। এবার ডাকাত পড়েছে, এবার আমরা ব্রিজে গেছি খুঁজতে, তা বলিছে ও আছে মনের সাথে, ও চলে গেছে।
কে?
মানে আমার স্বামীর কথা বলিছে। তারপরে আমরা খোঁজাখুঁজির পর আমি বাসায় গেছি। এবার আমার আর একটা ভাই বউ আছে, সে কাঁদতেছে, কাছে ওরা মায়েরে কাদার মধ্যে পুঁতে থুয়ে গেছে। এবার আমরা যাই ওই কাদাতে লাশ উঠে।
তাই নিয়ে আসছে জায়গা।
মারাত্মক জখম অবস্থায় অপর দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার অথৈ সাহা জানান, রাতে তিনজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে আনা হয়। এর মধ্যে একজনকে মৃত অবস্থায় পেয়েছি, বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তাদের শরীরের বিভিন্ন স্থানে জখমের চিহ্ন ছিল। তাৎক্ষণিক বিষয়টি অভয়নগর থানা পুলিশকে জানানো হয়েছে।
বাড়ি শুনি কুপাকুপির শব্দ আসছে, আমি আর আমার যা সেই জায়গায় গেছি, সেই জায়গায় যাতে যাই আমরা ফিরে আইছি। পরে ফিরে আবার গেছি ব্রিজের পরে, সেই জায়গায় যাই দেখি রক্ত মটর দিয়ে ধসছে। কার রক্ত সেটা আমি বলতে পারবো না, কারণ আমরা দেখিনি।
আপনি কি ঘরে বসে গরুর খাঁটি দুধ ক্রয় করতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন মোমিল্ক এক্সপ্রেসে। এখান থেকে শতভাগ খাঁটি দুধ স্বল্প সময়ে নওপাড়ার বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। প্রতি কেজি দুধের মূল্য মাত্র ষাট টাকা।
রক্ত মটর দিয়ে ধোয়ার পরে এবারে সেই জায়গাতে আমরা আবারই চলে আইছি। চলে আসার পরে মেলার সময় পরে আমরা খবর পাইছি যে আমার ভাসুররা কুফাইয়া কাদার ভিতরে ফেলাই থুয়ে গেছে। সেই সময় আমরা বাড়ির লোকজন সবাই যাইয়ে দেখি তার মানে যে অস্তিত্ব, তাই এইরকম মনে আমি কোনোদিন কোনো জায়গায় দেখিনি। তার পেটটা বুড়িটা বের হয়ে গেছে, তার মাথায় একটা কোপ লাগেছে, কাদার ভিতরে মাথা তার চালাই দিয়েছে, তার একেবারে পুরো উলঙ্গ করে রাখেছে। তা আমি আমার বাসুরির মারার বিচার চাই। আমার এই বাসুরির ছেলেটার দায়িত্ব নেবে কিটা? যারা মারেছে তারা নেবে? এ তো এখন এতিম হয়ে গেছে, এর দায়িত্ব নেবে কিটা? আমার বাসুরি মারার বিচার চাই আমি।
এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার officer in charge S M Akikul Islam Khabor অভয়নগরকে বলেন, রাতে মশরহাটি এলাকায় তিনজনকে কুপিয়ে জখম করে ফেলে রেখে যাওয়ার খবর পেয়েছি এবং তাৎক্ষণিক সেখানে পুলিশ পাঠিয়েছিলাম। এ ঘটনায় মতিয়ার রহমান নামের একজন নিহত হয়েছেন, অপর দুজনকে আহত অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে পুলিশের সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।